অনেক দিন আগের কথা, অরণ্যপুর নামক এক গভীর জঙ্গলে বাস করত এক বিশাল দৈত্য। নাম তার বঞ্চি দানব। তার রূপ ছিল ভয়ানক, কিন্তু মন ছিল নরম মোমের মতো। তবে তাকে কেউ চিনত না, সবাই ভয় পেয়ে দূরে থাকতো। একদিন এই চঞ্চল ছোট বানর নাম কিঙ্কু আবার খুঁজতে ঘোরাঘুরি করতে গিয়ে ভুল করে বঞ্চি দানবের গুহায় ঢুকে পড়ে। গুহা অন্ধকার, ঠান্ডা আর নিস্তব্ধ। কিঙ্কু ভয় পেয়ে যায়, কিন্তু হঠাৎ সে দেখে দৈত্যটা এক কোণে বসে ছবি আঁকছে। জঙ্গল, ফুল, পাখি আর সূর্য। কিঙ্কু সাহস করে বলে, তুমি ভয়ঙ্কর হলেও খুব সুন্দর ছবি আঁকো। বঞ্চি দানব চমকে ওঠে, তারপর হাসে, তুমি ভয় পাচ্ছ না আমাকে? না, তুমি তো কিছুই করো না, শুধু একা থাকো কেন? জিজ্ঞেস করলো কিঙ্কু। সেই থেকেই তাদের বন্ধুত্ব শুরু। কিঙ্কু দৈত্যকে জঙ্গলের খেলাধুলা শেখায়, গাছে চড়তে শেখায়, আর দৈত্য কিঙ্কুকে শেখায় ছবি আঁকা, গান গাওয়া। কিন্তু একদিন জঙ্গলের সবাই মিলে দৈত্যকে তাড়াতে আসে। তারা মনে করে সে ভয়ঙ্কর এবং বিপজ্জনক। কিঙ্কু তাদের সামনে দাঁড়িয়ে যায়, বলে, তোমরা যাকে ভয় পাও সে আমার সবচেয়ে ভালো বন্ধু, সে কারো ক্ষতি করেনি। তখন বঞ্চি দানব সবাইকে নিজের আঁকা ছবিগুলো দেখায়, সেই জঙ্গল, সেই প্রাণীরা যাদের সে ভালোবাসে। সবাই অবাক হয়ে যায়। ধীরে ধীরে সবাই বুঝতে পারে ভয়ঙ্কর রূপের আড়ালেই থাকে কোমল হৃদয়। তারপর থেকে বঞ্চি দানব হয়ে ওঠে অরণ্যপুরের রক্ষক, আর কিঙ্কু তার সাহসী বন্ধু। গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন।